আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এটা রোজার ঈদের পরের ভিডিও, মানে আমার শ্বশুর বাড়ি থেকে যখন ঢাকায় আসছিলাম তখনকার ভিডিও। এবং কোরবানির ঈদ চলে আসছে এই তার কিছুদিন পরে। এই ভিডিও আমি এডিট করার সময় পাই নাই। ভাবলাম যে না, আমার একটু লজ্জা থাকলেও ভিডিওটা অন্তত এডিট করে ফেলা উচিত। আমরা আসছিলাম হলো গিয়ে রোজার ঈদের 3-4 দিন পরে মনে হয় ঢাকায় ব্যাক করছিলাম। তো এত টায়ার্ড ছিলাম যে এসে আমাকে কোনো মতে একটা রান্না করতে হবে, কারণ রান্না করে কোনো মতে খাইতে হবে। এত বাজারঘাটও খোলে নাই, তখন কি করব। তো বাসায় আমার আলু তো থাকে স্বাভাবিক, টমেটো আমার ডিপে রাখা ছিল। তো আর আমার শাশুড়ি আসলে মাছ ভেজে চেয়েছিল আসার সময়, তো সেই মাছ ভাজা দিয়ে আমি ভাবছিলাম যে এই যে মাছ ভাজাগুলো যে আমি একটা কোনো মতো তরকারি রান্না করে ফেলি। তো সাথে আমি কুমড়ার বড়ি দিছিলাম। তো আমার বাসায় একটা ছেলে ছিল, ও বলতেছে যে আপু এটা কি? আমি বললাম কুমড়ার বড়ি। বললাম এটা কখনোই খাই নাই। এরকম অনেকেই আছে যে কুমড়ার বড়ি আমরা এখনও ট্রাই করি না, এটা আসলে খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে আমার শাশুড়ি তেলাপিয়া মাছ ভেজে দিছিল, আমি সেই কুমড়া বড়ির মাঝখানে তেলাপিয়ার মাছটা দিয়ে রান্না করে ফেলছিলাম। আমার খুবই সিম্পল রান্না, এটা শুধু ভাত, আর কোনো কিছু রান্না করি না। এবং আমি এসে কোনো মরিচ টরিচ কোনো কিছুই পাই না, কিন্তু আমার ডিপে কাঁচামরিচ রাখা ছিল, সেইটা দিয়ে আমি তরকারি রান্না করছি। তরকারির কালার এমন আসছে বিধায় আসলে বাস্তবে এরকম আসে না, ক্যামেরায় আসছে। তরকারিটা খাইতে ভালো হয়েছিল, একদম খারাপ হয় নাই। তো এবার আসি আসলে আমি লক্ষ্মীপুর থেকে কি কি নিয়ে আসছিলাম। আমার শাশুড়ি আসার সময় দিয়ে দিয়েছিল। এটা হলো গিয়ে তার নাতির জন্য দেশি মুরগির ডিম। সে কয়েকদিন ধরে জমাইছে, সে বেশ কিছু মুরগি পালে, হাঁস পালে, সে মুরগি থেকে। এটা হলো গিয়ে ক্ষেতের একদম টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো মিলায়। আমরা আসার দিন আসলে দাওয়াতের দিন ছিলাম, দাওয়াতে ছিলাম একটা, তো উনি খুব একটা বেশি কিছু প্যাক করতে পারে না, তারপরে অনেক কিছু দিয়ে দিছে সাথে। এই টমেটোটা আমি আবার এসে সাথে সাথে কেটে ফ্রিজিং করে রেখে দিছি, দেখা গেলো পর নষ্ট হয়ে যাবে তাই। এই যে এই 4টা নারকেলের জন্য আমার খুব ভীষণ মন খারাপ, কারণ 4টা নারকেলই পচা বের হয়েছে এবং আগের বারও 4টা নারকেলের অবস্থা এরকম হয়েছে। তো আমার থেকে আসলে আমার শাশুড়ি খুব বেশি মন খারাপ করছে যে আগের বারের নারকেলগুলোর একই অবস্থা, এবারের নারকেলগুলাও একদম পচে খুব খারাপ অবস্থা। যাই হোক, আমাদের কিছু করার নাই। এই যে ঢ্যাঁড়স একদম উনি গাছে লাগাইছিল আমার শ্বশুর, তো উনি তুলে এনে দিছিল। এই যে ঢ্যাঁড়সগুলাও আমি সুন্দর মতো কেটে রাখছি। এগুলো আসলে আমি খুলতে পারি নাই তখন, যে রান্না করবো ওই সময় পাই নাই। এই তো তারপর হলো গিয়ে উনি কুমড়া শাক দিয়ে দিছিল, লাউ শাক দিয়ে দিছিল, কিন্তু এগুলা গরমে একদম সিদ্ধ হয়ে নষ্ট হয়ে গেছে। পরে আমি বাধ্য হয়ে আসলে ফেলে দিছি এবং এটার জন্য আমার খুব খারাপ লাগতেছিল। আমি অনেক চেষ্টা করছিলাম যে বেছে বুছে দুই একটা রাখা যায় কিনা, সেটাও পাই নাই। এই যে উনি মাছ ভেজে এরকম ফ্রিজে রেখে দিছিল ডিপে, আসার ঠিক কিছুক্ষণ আগে নামায় দিছিল। তেলাপিয়া মাছ দিয়ে দিছিল, পুঁটি মাছ দিয়ে দিছিল।
আরও আরেকটা কি মাছ যেন দিছে আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, অনেক আগের ভিডিও তো। তো এগুলো আমি ডিপে রেখে বেশ কিছুদিন খাইছি, ডিপে রেখে দিছিলাম, বিভিন্ন তরকারি বা সবজির সাথে দিয়ে রান্না করে খাইছিলাম। এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিছিল, বড় একটা মিষ্টি কুমড়া ছিল। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।